জয় মা দুর্গা। নমস্কার, শুভ মহালয়া। ভোরের আলো ফুটতে না ফুটতেই যে মন্ত্রমুগ্ধ সুরটি আজ আপনাদের কানে বাজছে, তা কেবল একটি গান নয়, একটি সুর নয়, এটি হলো আগমনীর বার্তা। এটি সেই দিন যেদিন আমরা নিশ্চিত হই মা আসছেন। চলুন আজ মহালয়ার এই দিনটিকেই গভীরভাবে অনুভব করি। মহালয়া আসলে দুটি পক্ষের সন্ধিক্ষণ। আজ পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের প্রথম দিন। পিতৃপক্ষের শেষ তিথিতে আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করি, জলদান করে তাদের আত্মার শান্তি কামনা করি। এই তর্পণের মাধ্যমে আমাদের অতীত সম্পূর্ণ হয়, যাতে আমরা এক শুদ্ধ মন নিয়ে দেবীকে বরণ করে নিতে পারি। আর মহালয়া মানেই ভোর 4টে থেকে সেই অলৌকিক অনুভূতি। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী, এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি হলো আমাদের সংস্কৃতির প্রাণ। এই চণ্ডীপাঠেই আমরা শুনি কিভাবে অশুভ শক্তি মহিষাসুরকে দমন করার জন্য সকল দেবশক্তির তেজ একত্রিত হয়ে সৃষ্টি হল দশমহাবিদ্যা দেবী দুর্গা। মহালয়ার হাত ধরেই শুরু হয় দেবীপক্ষ। এই তিথিতেই মা দুর্গা কৈলাস থেকে তার বাপের বাড়ি অর্থাৎ মর্তলোকে রওনা হন। আজই সেই শুভক্ষণ যখন দেবীর আহ্বান জানানো হয়। কুমোরটুলিতে প্রতিমার চোখে আঁকা হয় নতুন জীবন, চলে চক্ষুদান। শরতের এই Agomoni সুর আমাদের মনে হয়, আমাদের মনে আনন্দের ঢেউ তোলে। আকাশে সাদা মেঘ, মাঠে কাশফুল আর বাতাসে শিউলির মিষ্টি গন্ধ, এই সব যেন জানান দেয় মা আসছেন। আমরা পূজা কেন করি? শুধু কি প্রথা মেনে? না, Durgapuja হলো অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়। এটি নারী শক্তির জয়, এটি প্রকৃতির জয়, এটি আমাদের শিকড়ের সঙ্গে যোগসূত্র। আর মহালয়া সেই উৎসবের প্রথম সোপান। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার থাকবে না, সমস্ত দুঃখ কেটে যাবে, কারণ আমাদের মা আসছেন।
তাহলে আর দেরি কেন? আজকের শুভ দিনে আপনারাও আপনাদের পূর্বপুরুষদের স্মরণ করুন এবং মন থেকে দেবীকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়ে উঠুন। আমার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ মহালয়া। নতুন সাজে নতুন আনন্দে মেতে ওঠার প্রস্তুতি শুরু হোক আজ থেকেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্টে লিখে জানাবেন জয় মা দুর্গা। মা সবার মঙ্গল করো তুমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।